মনটা খুব খারাপ লাগছে, একটু ভাল লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। হ্যালো গাইজ, গুড ইভিনিং। এখন বাজে 9টা, রাত্রির 9টা। আমি চলে এসেছি প্রায় 6:30 7টার সময় ডিউটি থেকে এসে দেখো এখনও জামা কাপড় ছাড়িনি, ভালো লাগছে না, কি করব।
সকাল 6:30টার মধ্যে যেতে হবে
CENTRALPARK। এই বুড়ো বয়সে CENTRALPARK, বলো তো CENTRALPARK-এ মানুষ কি করতে যায়? এখন এই বুড়ো বয়সে আমাকে CENTRALPARK-এ যেতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো CENTRALPARK-এ আমি কি করতে যাই। তখন কালকে যেহেতু ভোরবেলা 5টার সময় বেরোতে হবে, সেই কারণে আমাকে কাজবাজগুলো এখন সারতে হবে। এখন যদি ড্রেসটা চেঞ্জ করে নিই, কাজে আর মুড লাগবে না, ভালো লাগবে না, তখন মনে হবে গাটা একটু এলিয়ে দিই। তো যাই হোক, এখন অনেক কাজ আছে, কিছু পরোটা ভেজে রাখবো, কালকে বাসি পরোটা নিয়ে যাবো, CENTRALPARK-এ গিয়ে বসে বসে খাবো। আর এখন ঘর মুছবো, বাসন মাজবো, চলো ঝিগিরি কাজটা করে নিই, ঝিগিরিটা করে নিই, তারপরে রান্নার কাজটা পরে করব। কারণ এখন পুরো লাইফস্টাইলটা আমার চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ডিউটি আওয়ার্সটা চেঞ্জ হয়ে গেছে, ওই কারণে সকালবেলা কোনো কাজ করে আমি বেরোতে পারি না, মায়েরও ঠিকঠাক মতো সেবা যত্ন করতে পারি না, ঘরের কোনো কাজও করতে পারি না। আর আমার এর জন্য খুব মন খারাপ হয়, ঘরের কাজকর্ম না করে ঘর গুছিয়ে না রেখে বেরোলে আমার একটু ভালো লাগে না। তো যাই হোক, এখন সেই রুটিনটা চেঞ্জ করে ফেলেছি। রাত্রেবেলা রান্না আমাকে করতে হয় না, আমার বর রান্না করে। এই যে অফিস থেকে ফিরলো সবে, এখনই দেখে হয়তো তারপরে বলবে আমার স্ক্রু ঢিলা হয়ে গেছে। তো যাই হোক, এই যাই হোক কথাটা কতবার বলে ফেললাম আমি। এই আমার পোলা নেট নিয়ে মারামারি লাগছে আজকে, জানো। আমি যা নেট ভরি আর ও যা নেট, এবার ওর নেট কম ভরেছে, 1.5 জিবি ভরেছে বলে আমার নেট নিয়ে খেয়ে নিয়েছে, জানো। তো যাই হোক, এখন আমি আর শর্ট ভিডিও করতে পারছি না আজকে, তো এখন কাজে লাগি।
এখন বাজে রাত 1টা। ছেলে আর বর ঘুমিয়ে পড়েছে, আমি ওদের মশারিটা টানিয়ে দিলাম। এরপরে আমি শুয়ে পড়বো। মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে, ভোরবেলা আবার উঠতে হবে।
ঘুরে উঠেছি তখন তো একদম চারিদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, ভয়তে গা ছমছম করছিল। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করতে করতে একটু আলো ফুটে গেছে, এখন চললাম। কিন্তু ঠান্ডাটা বেশ ভালো আছে, তাই নিজেকে চাদর ফাদর দিয়ে।
রাস্তা একেবারে শুনশান, একটু পরে এখান দিয়ে হাঁটা যাবে না, বাজার বসবে, এত ভিড় হয়। অটো স্ট্যান্ডে এসে দেখি এখানে অটো নেই, একটা অটো আর দুজন প্যাসেঞ্জার, আমাকে নিয়ে তিনজন হলো। এবার আর দুজন হলে তারপরে ছাড়বে। বসে আছি অটোতে উঠে, তারপরে এই অটো স্টার্ট দিতেই আরেকজন এলো বসে, এবার অটো ছেড়ে দিল আমাদের। বেলঘরিয়া স্টেশন পৌঁছে দেখি অনেক ভিড়, কিন্তু ট্রেন 45 মিনিট লেট, যার কারণে এত ভিড়। বেলঘরিয়া থেকে বিধাননগর স্টেশন নেমে দেখি প্রচণ্ড ভিড়, কারণ ট্রেনটা অনেক লেট ছিল, তাই অনেকটা ভিড় হয়েছে। সাবওয়ের নিচে সবাই ঘুমোচ্ছে, এখনও রাস্তাঘাট শুনশান। অটোতে এখানেও আমি ফার্স্ট প্যাসেঞ্জার বসে পড়লাম, চলে গেলাম CENTRALPARK। অপূর্ব সুন্দর মনোরম সকাল, দুদিকে ঝিল।
দেখো,
हाय हाय।
नाम बोल, नाम बोल।
फरा।
फराह और युसरा मेरे साथ है, दो दो क्यूट गर्ल, छोटी सी बच्ची है, बहुत क्यूट है।
युसरा।
तो हम लोग आगे, पता नहीं ये क्या फ्रूट्स है, क्या फ्रूट्स है ये, कौन सा?
बिताबी नींबू है शायद।
बताबी नींबू नहीं है, बताबी नींबू। ক্যাম্পের মাঝখানে, ক্যাম্প শেষ হয়ে যাওয়ার পরে চলে এসেছি বনবিতানের ভেতরে। খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, শান্তশিষ্ট পরিবেশ, একদম ফ্রি অক্সিজেন, কোনো ভেজাল নেই এখানকার অক্সিজেনে। খুব ভালো লাগছে। অনেক বছর পরে এসেছে, যে রীতা ডাকছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কেন এখন সকাল 5:30 থেকে 9টা, এই 10টা পর্যন্ত 10 টাকা টিকিট, আর 10টার পর থেকেই আবার 50 টাকা টিকিট হয়ে যায়। যেটা আমরা আগে অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন মানে উইদাউট টিকিট ছিল, ফ্রি অফ কস্টে ভেতরে আসতে পারতো। অবশ্যই এই সমস্ত মেনটেন করার জন্য তো একটু পে করতে হয়।
কোথাও বেরোবো আর পাগলামো করবো না, এটা আমার দ্বারা হবে না। এখানে সকাল সকাল এসে মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল। এখানে দেখতে পেলাম অনেক রকমের পাখি, সুন্দর একটা মনোরম শান্ত স্নিগ্ধ পরিবেশ উপভোগ করলাম, খুব ভালো লাগলো। আমাদের যে মিশনটা ছিল সে মিশন শেষ করে আমরা মাত্র 5 মিনিট সময় হাতে চেয়ে যতটুকু পারলাম এই বনবিতান সল্টলেক বনবিতান করুণাময়ীর কাছাকাছি এসে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। সকাল থেকে 10টা পর্যন্ত, 10টার পরে এর আবার রূপ অন্যরকম হয়ে। এখানে প্রায় বিলুপ্ত অনেক রকম পাখি দেখতে পেলাম, বক, কাক, শালিক, পায়রা। আর এই হচ্ছে আমাদের সেই ক্যাম্প। আবার আমরা চলে এসেছি পার্ক ভিউ সুপার স্পেশালিটি হসপিটালের পক্ষ থেকে ফ্রি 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 হেলথ check আপের ক্যাম্প করতে। তো এখানে এসেও মজা করলাম। ওই দেখো কত পায়রা, এখানে মোটামুটি প্রত্যেকে এসেই কিছু না কিছু এই এদেরকে খেতে দিয়ে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, দেখো একটু মজাও করে নিলাম। সকালটা বেশ ভালো লাগছে, কাজের ফাঁকে একটু চলে এলাম পায়রাগুলোকে দেখতে। আর যেই আমি ওদের কাছে যেতেই সব উড়ে পালালো। দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই রকম দৃশ্য কিন্তু এখন মোটামুটি সব সময় দেখা যায় না, বিরল। ছোটোবেলাটা বড্ড মিস করি, এখানে এসে খুব ভালো লাগলো। এখনকার দিনের বাচ্চা কাচ্চারা তো ফোন নিয়ে কোন ঘেঁষা, এক বিছানায় বাবা মা ভাই বোন কেউ কাউকে চেনে না। চলো শোনাই পাখির কলতান। ওয়াও, গরম গরম ম্যাগি নুডলস, ইয়াম্মি। ক্যাম্প থেকে বাড়ি ফিরছি, এখন সময় 3:20, বেলঘরিয়া স্টেশনে। প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু এখন যদি পেট ভরে কিছু খাই বাড়িতে কিছু খেতে পারবো না গিয়ে। সবাই মিলে একসাথে খাওয়ার ইচ্ছে আছে আজকে সানডে, তাই 10 টাকার ঝালমুড়ি কিনে খেতে খেতে চললাম অটো স্ট্যান্ডের দিকে। খিদে পেটে 10 টাকার মুড়িও যেন অমৃত লাগছে। একেবারে ঠোঙাটাকে ঝেড়ে পুছে একটা দুটো যা কুচো কাঁচা মুড়ির টুকরো ছিল সব খেয়ে নিলাম, কিন্তু তাতেও পেট ভরছে না। ঢকঢক করে এক বোতল জল একেবারে খেয়ে নিলাম। খেয়ে একটু পেটটা ভরা ভরা লাগছে, শান্তি। এবার বাড়িতে গিয়ে তারপরে সবাই মিলে একসাথে খাবো। বাড়িতে ঢুকেই খিদে আমার মাথায় উঠে গেল। এ কি তাণ্ডব! ঘরে সারা ঘরময় জল ভর্তি, আর ওইদিকে বর যেই চৌকিটাতে আগে ঘুমোতাম সেটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। হায় হায়, এ কি সর্বনাশ! বরের মাথাটা কি খারাপ হয়ে গেল, পাগল হয়ে গেল নাকি? এ কি সর্বনাশ হলো আমার!
বন্ধুরা, এখন বাজে রাত্রির 9:45। আমি এসেই মোটামুটি আমার এত খিদে পেয়েছিল, আমি ছেলেকে নিয়ে দুটো ভাত থালায় করে নিয়ে খেয়ে নিয়েছি মাংসের ঝোল দিয়ে। আর আমার বরের খাওয়া হয়নি, কারণ আমাদের যে পুরনো চৌকিটা সেই সময় এক সময় ওটার অনেক কদর ছিল, যখন ওপরে দোতলায় ঘরে কাজ হচ্ছিল, খাট তো ঠিকঠাক থাকবে না বলে। আর আমার বিয়ের খাটটা আমফানের ঝড়ে নষ্ট হয়ে গেছে, তাই আমরা দুজনে মিলে খুব কষ্ট করে ওই পুরনো কাঠ কুটো দিয়ে একটা চৌকি বানিয়েছিলাম। তো সেই চৌকিটা বর ভাঙতে চাইছিল না, আর ওটা ওপরেও তোলা যাচ্ছিল না, এত ভারী আর এত বড় সড়ো। তাই আমিই বলেছি যে ওটাকে ভেঙে পুরো গুঁড়িয়ে দাও, ওটাকে আর আমি দেখতে চাই না। তো ওটাই
ভেঙে টেঙে গুছিয়ে গেছে, বেচারা পান্তা খেয়েছে আর খাওয়া জোটেনি, এখনও পর্যন্ত খায়নি রাতের ডিনার। আমরা তো গরম ভাত খেয়ে নিয়েছি মা ছেলে। তো এই সদ্য স্নান করে উঠলাম আমরা দুজনে, সব ঘরটর গুছিয়ে। আর এই দেখো ওইদিকে টিভি চলছে, কেউ দেখার নেই। আর ওইদিকে দেখো আমার পুত্র মাধ্যমিক দেবে, দেখতে পেয়েছো? মুখ লজ্জায় লজ্জায় মুখ লোকাচ্ছে, দেখেছো? লজ্জা ছাড়া, লজ্জাবিহীন। হ্যাঁ, আর ওইদিকে এই যে আরেকজন, আরেকজন আমার সেই সাধের চৌকি ভেঙে দিয়ে সেও দেখেছো, আমার সাধের চৌকি ভেঙে দিয়ে কম্বল দিয়ে মুখ লোকাচ্ছে। তো যাই হোক,
বাবু যাবি?
এখন দুপুরে খেতে পারিনি একসাথে, এখন তাও ওই যে বলছে চলো একসাথে খাবো খাবো।
পরে যাবি? তাহলে
ছেলে এখন তার গেম নিয়ে ব্যস্ত, একটু আগে মুড়ি মাখা খেয়েছে এক গাদা। তো আজকে সারাটা দিন মোটামুটি ভালো মন্দে ভালোই গেল, সকালটাও খুব গেল, যদিও বা পরিবারের সাথে একসাথে সকাল থেকে কাটাতে পারিনি, তাও খুব ভালো লেগেছে, এনজয় করেছি আমাদের হসপিটালের পক্ষ থেকে।
এই দিয়েই তো চলে গেল।
কালকে আমার ছুটি, কালকে সোমবার। তো আজকে এখন এই স্নান করে উঠলাম, এবার একটু মুড়ি মাখা খেয়েছি, এবার রাতে ডিনার করব, ডিনার করে তারপরে আবার ঘুমোতে যাব। কটায় ঘুমোবো জানি না, আজকে সকাল সকালই ঘুমিয়ে পড়বো। তা আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, শেয়ার করবে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। গুড নাইট, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো আর আমিও ভালো থাকি তোমাদেরকে নিয়ে। Tata, bye bye, good night.